কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা। গাজীপুরের কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন, সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী ও যুগ্ম আহ্বায়ক ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু স্বাক্ষরিত গাজীপুর জেলা বিএনপির দলীয় প্যাডে এ কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহর ছেলে শাহ রিয়াজুল হান্নান এবং সদস্য সচিব হলেন কাপাসিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা। এছাড়া জেলার কালিয়াকৈর উপজেলা ও পৌর, শ্রীপুর উপজেলা ও পৌর, কালীগঞ্জ উপজেলা ও পৌর এবং গাজীপুর সদর উপজেলা কমিটিও ঘোষণা করা হয়েছে বলে জানায় বিএনপির একটি সূত্র। কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে একচল্লিশ জন সদস্য রয়েছে। আহ্বায়ক ও সদস্য সচিব ছাড়া বাকি সকলেই সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। এদিকে কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণার পর উপজেলা শহরে আনন্দ মিছিল করতে দেখা গেছে। বিএনপি দলীয় নেতাকর্মীরা একে অপরের মাঝে মিষ্টি বিতরণ করতেও দেখা গেছে। শনিবার সন্ধ্যা রাতের দিকে কাপাসিয়া ইউনিয়ন পরিষদের সামনে সদ্য ঘোষিত কমিটি সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরাকে ফুলের শুভেচ্ছা দিতে দেখা গেছে। এই সময় বিএনপি নেতা আফজাল হোসাইন, সেলিম হোসেন আরজু, আমিনুর রহমান, মেজবাউদ্দিন, সোহাগ ব্যাপারী, উপজেলা যুবদলের সদস্য সচিব জুনাইদ হোসেন লিয়ন, যুবদল নেতা হুমায়ুন কবির সরকার, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরান হোসেন শিশির, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ শেখ, সদস্য সচিব সিরাজুল ইসলাম সহ শতাধিক নেতাকর্মী সদস্য ঘোষিত সদস্য সচিব খন্দকার আজিজুর রহমান পেরাকে মিষ্টি খাওয়াতে দেখা গেছে। আহ্বায়ক কমিটিতে যাদের নাম রয়েছে: আহ্বায়ক রিয়াজুল হান্নান, সদস্য সচিব খন্দকার আজিজুর রহমান পেরা, সদস্য ফ ম মমতাজউদ্দিন রেনু, আফজাল হোসেন ব্যাপারী, আজগর হোসেন খান, রাশেদুল হক, সাখাওয়াত হোসেন সেলিম, ফ ম এমদাদুল হোসেন, খলিলুর রহমান, আব্দুল করিম ব্যাপারী, মতিউর রহমান জাফর, সাখাওয়াত হোসেন ভূঁইয়া, মনসুর, সিরাজউদ্দিন বিএসসি, অ্যাডভোকেট লুৎফুর রহমান, সুলাইমান মোল্লা, কফিল উদ্দিন মৌলভী, সেলিম হোসেন আরজু, নজরুল ইসলাম মোরাল, তৌহিদুজ্জামান সরকার, বজলুর রশিদ নয়ন, বদরুজ্জামান ব্যাপারী, বশির উদ্দিন বাসু, Monirul Haque Chanmia, Joynal Abedin, advocate Iqbal Hossain Sheikh, Ali Akbar, Jannatul Ferdousi, Anwar Hossain Bepari, F M Kamal Hossain, Fakir Iskandar Alam Janu, Mohsin Alam Riton, advocate Motiur Rahman, Shamsul Haque Rukon, Saiful Islam, Harunar Rashid, Saiful Islam Badal, Sulaiman Morol, Muksedul Khan Haque Khan, Ariful Rahman Sohag Bepari, Abul Kashem master, Masum Sarkar.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তিনটা খাইলেছে।
হ্যাঁ, হচ্ছে।